প্রতিবেশীর জ্বালায় একটা ডিম ভাজিও করে খাইতে পারি না, একটা আলু ভর্তাও করে খাইতেও পারি না, সব কিছু আসে ভাগ বসায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের এখানে সন্ধ্যার পর থেকে মৌসুমধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তা কি আর হয়? তাই তো মজা করে রেশনের চালের মোটা চাল আর মসুরের ডাল আর মাছের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। খিচুড়ি লাভার কে কে আছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। খিচুড়ির সাথে ডিম ভাজি হবে না তা কি আর হয়? আমার কিন্তু তিনটা ডিমই ছিল, তিনটা ডিমই ভাজি করছি, কারণ আমরা মা ছেলে খাবো, পাশে প্রতিবেশী ভাবি আছে, তাকে একটু দিয়ে খাবো। এটার নাম হয়েছে ভালোবাসা। তা আমি আবার ডিমটা ভাজি করতেছি লাল লাল করে। ডিমটা ভাজি করতেছি আমি নাগা মানে বোম্বাই মরিচ দিয়ে, একটু ঝাল ঝাল করে, সাথে একটু সালাদ থাকবে আর একটু সাথে লেবু থাকবে। তো ভাবি যেহেতু খিচুড়ি নক করছে, ভাবির নাকে যেহেতু সেন্ট চলে গেছে, ভাবিকে ছাড়া তো আর খাওয়া যাবে না। তো দুঃখের বিষয় হলো ভাবিকে গোটা একটা ডিম এরকম ভেজে দেওয়ার দরকার ছিল। আমার বাসায় তো পুরা তিনটা ডিমই আছে, কারণ আমিও খাবো, রোহানও খাবো। তাই আমরা সবাই মিলে ভাগ করে ডিমটা ভাজি করে এভাবে ভাগ করে নিচ্ছি। সাথে আর চিকেন মুরগি কোনো কিছুই করি না, শুধু ডিম ভাজি, আলু ভর্তা আর খিচুড়ি। ভাবিকে শুধু এক প্লেট খিচুড়ি দিচ্ছি আর ডিম ভাজি দিচ্ছি, এতেই ভাবি অনেক মজা করে খাবে, ঠিক আছে। আর ভয়েসটা দিচ্ছিলাম তার পরের দিন, বলতেছে রোহানের আম্মু তুমি যেটা খাওয়াইছো মুখে না লেগে আছে। আমি কই, তাই নাকি? এই যে ভাবিকে সামান্য একটু খিচুড়ি আর একটু ডিম ভাজি দিয়ে দিলাম। জানি না ভাবি মনে মনে কি ভাববে, কিন্তু ভাবি দুঃখের বিষয়, ভাবি আপনি তো ভিডিওটা দেখবেন, তিনটা ডিমই ছিল, আমরা তিনজনে তিনটা খাবো আর আপনার জন্য একটা দিয়েছি, পারলে আপনি আরেকটা ডিম বা দুইটা ডিম ভেজে নিয়েন। তো এই দিক দিয়ে আমার ডিম ভাজা একদম কমপ্লিট হয়ে গেল, খিচুড়িটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে আমি প্লেটে বেড়ে রোহানকে বলতেছি ওইটা আমাদের জন্য, আর এখানে বলতেছি রোহান তুমি খিচুড়িটা দিয়ে আসো। আর এখানে ভর্তা করার জন্য আলু সেদ্ধ, ডাল, মরিচ, সরিষার তেল একসাথে রেখে দিছি। আর এই যে পাশের বাড়ির ভাবির জন্য খিচুড়ি পাঠিয়ে দিচ্ছি রোহানের হাতে।